রাস্তার কাজের ব্যাপক দুর্নীতি প্রকাশ্যে, প্রতিবাদ এলাকার ক্ষুব্ধ জনগণের। সরকার রাস্তার কাজের জন্য যেখানে কোটি কোটি টাকা বরাদ্দ করছে, সেখানে কাজের নাম করে বিভিন্ন কোম্পানি এবং ঠিকাদাররা ব্যাপক দুর্নীতি চালিয়ে যাচ্ছে, এমনটাই অভিযোগ। সিপাহীজলা জেলার সোনামুড়া কালাপানিয়া পুরাতন ফরেস্ট অফিস থেকে উড়মাই কীর্তনিয়া চৌমুহনী পর্যন্ত রাস্তার কাজে এমনই সব অভিযোগ উঠে আসছে। এলাকাবাসীদের অভিযোগ, যেভাবে রাস্তার কাজ করা হচ্ছে তাতে রাস্তাটি ছ মাসও ঠিকভাবে টিকবে না। রাস্তার কাজের ব্যাপক দুর্নীতি প্রকাশ্যে, প্রতিবাদ এলাকার ক্ষুব্ধ জনগণের। সরকার রাস্তার কাজের জন্য যেখানে কোটি কোটি টাকা বরাদ্দ করছে, সেখানে কাজের নাম করে বিভিন্ন কোম্পানি এবং ঠিকাদাররা ব্যাপক দুর্নীতি চালিয়ে যাচ্ছে, এমনটাই অভিযোগ। সিপাহীজলা জেলার সোনামুড়া কালাপানিয়া পুরাতন ফরেস্ট অফিস থেকে উইমাই কীর্তনিয়া চৌমুহনী পর্যন্ত রাস্তার কাজের জন্য সরকার চিত্তরঞ্জন সাহা অ্যান্ড ব্রাদার্স কোম্পানিকে চার কোটি নয় লক্ষ সতেরো হাজার দুশো একানব্বই টাকা বরাদ্দ করে। সেই রাস্তার কাজের ঠিকাদারি পায় বলরাম দাস। রাস্তার কাজ শুরু করেছে ঠিকই, কিন্তু কাজে এমনভাবে দুর্নীতি করেছে যা এলাকাবাসীরা দেখে চক্ষু চড়ক গাছ হয়ে যায়। রাস্তাটি এমনভাবেই করা হয়েছে যে রাস্তার পিচ এলাকার মানুষ খুব সহজেই হাতে তুলে ফেলতে পারছে। রাস্তায় দেওয়া হয়নি কোনো ধরনের তৈলাক্ত পদার্থ। এলাকার মানুষকে বোকা বানিয়ে কোনো রকমভাবে তালকে তিল বানিয়ে তার কাজ করে যাচ্ছিল জনৈক ঠিকাদার। রাস্তার কাজের পাশাপাশি রাস্তার পাশে পাকা ড্রেন নির্মাণেরও কাজ ছিল বলে জানা গেছে, কিন্তু সেটাও করার দরকার বলে মনে করেনি। স্থানীয় এলাকাবাসীদের অভিযোগ, যেভাবে রাস্তার কাজ করা হচ্ছে সে রাস্তাটি ছ মাসও টিকে থাকবে না। স্থানীয়দের দাবি, সরকারি নির্দেশ অনুসারে তাদের এই রাস্তাটি যেভাবে করার কথা ছিল সেভাবে যেন পুনরায় করা হয়। যতদিন পর্যন্ত তাদের এই রাস্তাটি ভালোভাবে না করা হয় ততদিন পর্যন্ত তাদের এই রাস্তার কাজ বন্ধ রাখার হুঁশিয়ারি দিয়েছেন তারা। এখন দেখার বিষয় হলো, সংশ্লিষ্ট দপ্তর তাদের কাজের এই দুর্নীতির বিরুদ্ধে কি পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, Tripura news eight.
আরে একটা মার্কেট আছে, মার্কেটের সামনে দেওয়া কথা হয়েছে যে প্লেট দেওয়ার, ড্রেনের উপরে প্লেট, প্লেটগুলো দিচ্ছে না। এভাবে মানুষ এদিকে এদিকে আসা যাওয়া করে, কিছু বুঝতে পারছি না আমরা।
চার পাঁচ লক্ষ, পাঁচ চার পাঁচ কোটি টাকা এটা বাজেট আছে। তো এটা ড্রেন ডুন হইব না, এটা ড্রেন ডুন করার কথা ছিল মনে হয়, তারা ড্রেন ডুনও কিছু করছে না। তো এইভাবে এত টাকা যদি দেয়, আমি তো মনে করি যে টাকাটি যদি বিষয় উর্মাইতে আপনার কালামানি পর্যন্ত এরপর বোধ হয় পাঁচ ইঞ্চি হইব। হ্যাঁ, আর তারা দেবে ওর গেছে ভাত দিয়ে বালু দিয়ে রে, মানে আমরা তো এটা দিয়ে আমরা চলতে পারি।
হ্যাঁ, দেখেন এটি আপনারা কিতা, আমরা তো আর এত কিছু কইব কিতা, আর আমরা কিতা জানি কিতা বুঝি এই সম্পর্কে।
এই রাস্তাটা দিয়ে কি করছে, মানে দীর্ঘ দীর্ঘস্থায়ী হইতো না রাস্তাটা?
না না, এটা কি দীর্ঘস্থায়ী, এটা কয়, এটা বোধ হয় ওখানে উঠে যায় কি আর বাদ বাকি দিন তো রয়েছে, আজ বিশ পঁচিশ দিন তো আর কাজটা করে গেছে। হ্যাঁ, এখনো তো আমরা বাইসাইকেল চালাইতে পারি, আমরা বিভিন্ন হিমশিম খাইতে আছি। হ্যাঁ, রাস্তা উঠে যেতে আছে।